ওপেন কিচেন করে রেখেছি। তো এগুলো সব অ্যাক্রেলিক রেস্টুরেন্টের একটু ফিল দেওয়ার জন্য, এটার সাথে ম্যাচ করে। তো এবার কিন্তু চলে আসছি আমার বেডরুমে। ওয়ালপেপার, সোফা, আর এটাও কিন্তু কালার চেঞ্জ হওয়ারই। এখন তাতে হোয়াইট, এখানে এগুলো নেট দেওয়া আছে। এই দিওয়ালটা ফাঁকা থাকতো, সেই জন্য কিন্তু ডাইনিং রাখলে ভরে যাবে, তো সেই জন্য একটা ডাইনিংটা রাখার এ করেছিলাম। আমার ভ্যানিটি এটা খুব পছন্দের। আর এখানে এই যে বসে মানে আই, এখানে একটা বেড আছে, আর এটা আমাদের দুজনের নাম প্লেট। আর এখানে তো আমাদের তো home tour home tour home tour, সবাই শুধু বলে হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও। তো আজকে ফাইনালি আমি কিন্তু হোম ট্যুর নিয়ে চলে এসেছি। আর আজকে আমার পুরো একটা মানে আমার মুম্বাই ওয়ান বিএইচকে home tour আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা তাহলে ফার্স্ট থেকে স্টার্ট করি, যেটা আমি একদম মেন গেট থেকে স্টার্ট করবো, মানে লিফটের বাইরে থেকে। তো লিফট থেকে একদম আমি ভেতরে বেডরুমে এসে শেষ করব। তো চলো তাহলে বাইরে যাই। এসো তাহলে। ফার্স্ট থেকে আমাদের এটা দেখো, এই তো আমি কখনো মানে মিডিয়ার সামনে কথা বলি না, এসো এদিকে। আজকে ফার্স্ট টাইম আমার ঘরের হোম ট্যুর দেবো। এখানে একটা বেড আছে, আর এটা আমাদের দুজনের নাম প্লেট। আর এখানে তো আমাদের গেট খোলো মাম্মা, একটা সুন্দর করে মাসাল্লাহ। এটা এই গেটটা একটা সেফটি গেট, এটা সেফটি গেট, মেইন গেট। ফার্স্টেই এই গেটটা এদিক একটু দূরে যাও তুমি, দূরে না গেলে বুঝতে পারবে না। এটা একটা আমাদের সেফটি গেটটা বন্ধ করে দিলে সেই এটা এই গেটটা, এই গেটটা আমাদের এটা চেঞ্জ করার কথা ছিল, বাট এটা আর চেঞ্জ হয়নি।
ये देखो ये मिली है।
করে নেবো হ্যাঁ চেঞ্জ এটা।
হুম।
বাবু টিভি সাউন্ডটা স্লো করো একটু বাবু।
चेक तो करो चलती भी है।
আর এইটা হচ্ছে আমাদের দুজনের একদম ফেভারিট স্পেস, একটা গেটের কর্নার। ট্রফিগুলো দেখো একটু, এগুলো
क्या ट्रॉफी है सब?
तकरीबन होगी दो सौ रुपए। ये तो मैं ही रखता हूँ, चलने वाली चीज।
এগুলো সব ওর মানে খেলার।
भाई ये बाहर की चीज है, ये महंगी होगी, ये डॉलर के हिसाब से होगी।
আগে তো আরো বাবু টিভি সাউন্ড স্লো করো একটু।
अभी फिलहाल हम इस
যখন থেকে আমরা এই বাড়িতে এসেছি এই স্পেসটা আমাদের শুধু মানে আরও যদি আসে এইগুলোকে ভাবছি করব, আর না হলে আগে তো জায়গা আছে রাখা যাবে। আর এখানে একটা ছোট ঝুমার আছে, তার ভেতরে একটা কিন্তু লাইট আছে, মেয়ে লাইট, প্রোফাইল লাইট।
मम्मा हुआ, मम्मा हुआ, मम्मा आसान बंद हुआ।
এই দিকটায় হয়ে গেছে, এই দিকটায় দেখাও। এই দিকটাতে এটা হচ্ছে আমার একটা ফেভারিট কর্নার, মানে এখানে এ রয়েছে তোমার এটা কি দিয়ে, এটা ওয়ালপেপার, ওয়ালপেপার দেওয়া।
ওয়ালপেপার।
আর সাথে আমি এই ফটোটা মানে এখানে এখানে রাখার জন্যই কিন্তু বাঁধিয়েছিলাম ফটোটা। তো এই দিকটাতে পুরোটাই একটা ওয়ালপেপার দেওয়া। তো এই দেখো এটা উঠে গেছে।
তো এই এটা আমাদের মানে শখের একটা অ্যাকোয়ারিয়াম, যখন আমাদের বাড়ি ছিল না তো তখন আমরা শখ করতাম একটা অ্যাকোয়ারিয়াম করব, অ্যাকোয়ারিয়াম করব। তো এখন হয়ে গেছে, যাই হোক মাশাআল্লাহ শখটা পূরণ করতে পেরেছি। আর এরই এক সাইডে মানে এক সাইডে আমি এই জায়গাটা রেখেছিলাম ফাঁকা, যাতে কিছু আমি রাখতে পারি, মানে ওর অফিসের ব্যাগ ট্যাগ বলো, জিমের ব্যাগ, এগুলো নিয়ে এসে এখানে ওখানে রাখা হয়ে যায়, তুমি তো ওয়ার্ড্রপে তুলবে না। আর এই জায়গাটা হচ্ছে শুজ র্যাক ছিল, তো এটা শুজ র্যাক, বাট শুজ আর রাখা হয় না এখন। এর ভেতরে যত বেডশিট আছে আমার, আর সাথে এই নিচেটাতে কিছু নয়া যেগুলো নতুন নতুন শুজ আছে সেগুলোই রাখা আছে। বাকি এই দিকটাতে কিছুটা রাজার আছে শুজ, আর বাকি তো আমাদের যেগুলো রেগুলার মানে বাজার টাজার যায় এখানে ওখানে, তো এগুলো আছে আমার। তবে এখানে বেশি নেই, আমি বাইরে রাখি না, ভেতরেই রাখা আছে। তো এটা আমার গেট, আর গেটের এটা হচ্ছে এন্ট্রি। তো এন্ট্রির পুরো জায়গাটা আমি পুরো ভরিয়ে ফেলেছি। এখানে একটা পাপোশ জাস্ট রাখা আছে, মানে এন্ট্রি করলে একটু পাটা মোছা। আর এই জিনিসটা আমি নিয়ে আসছিলাম গোয়া থেকে, ছিলাম যখন এর মানে লাস্ট বারের আগের বারে, তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, রাখার জায়গা পাচ্ছিলাম না, সো এখানে এটা টাঙিয়ে দিয়েছি। আর এটা তো আমাকে রাজা কিনে এনে দিয়েছিল গিফট একটা বার্থডের সময়। আর এটা তো ইন্ডিপেন্ডেন্টে। আর এই কর্নারটা ছোট্ট মতো আমি একটা চাবি রাখা নিয়ে এসে সামনে, এখানটাতে জাস্ট চাবি রাখার এখন আমার কোনো জায়গা করা হয়নি, এখানে আমি একটা এই টাঙিয়ে দিয়েছি স্টিকার টাইপের, তো ওর ভেতরে যত চাবি থাকে। এবার আসি ডাইনিংয়ে। তো এটা হচ্ছে এন্ট্রি, আর এন্ট্রি নিয়েই আমি একটা দেওয়ালে অ্যাটাচ ডাইনিং করেছিলাম, যেটাতে মানে আমার স্পেস কম, এটাকে তুলে দেওয়া যাবে। এখন আমি খুলে রেখেছিলাম, দুদিন আমার খোলাই আছে। তো এই জায়গাটা মানে এই দেওয়ালটা ফাঁকা থাকতো, সেই জন্য যে ডাইনিং রাখলে ভরে যাবে, তো সেই জন্য একটা ডাইনিংটা রাখার এ করেছিলাম। আমাকে কেন দেখছি আমি তো করেছিলাম। তো এর ওপরে যতগুলো আছে আমার সব কাচের কিছু সামান আছে, এখন পুরো অগোছালো হয়ে আছে, ভালো করে গোছানো নেই, বাড়িতে যেহেতু সবাই আসছিল বার করা হয়েছে। আর ওপরে আমি শোপিস রেখেছি, মানে ফ্লাওয়ার এ, আর তার উপরে তো কিছু এখন জাস্ট আজান হলো, তো আমি এটা একটা দিয়ে দিচ্ছি ঘরেতে। এর খুশবুটা জাস্ট আমাকে ওয়াও লাগে। তো এটা এখানেই রাখি, এখানে রাখলে পুরো বাইরেটাতে এটা হয়।
হুম
তো এই জাস্ট আজান হয়েছে পাঁচ মিনিট আগে, এদিকটাই হয়ে গেছে না, এগুলো খুলে দিতে হবে।
হুম
আর এইটা তো আমি দেখিয়েছিলাম, আমার মানে খুবই খুবই শখের, যেটা আমি স্ট্যান্ড নিয়েছিলাম আগে অনলাইনে, যেটা নিয়েছিলাম ওটা তো আমি ক্যান্সেল করে দিয়েছি। আর এটা হচ্ছে যে আবার আমি দোকান থেকে কিনেছিলাম, এটা এখনও কিন্তু প্লাস্টিক আছে, তো নিতে হবে। ওখানে নিচে একটা খালি আছে, এখানে একটা খালি আছে। এই কর্নারটা হচ্ছে যে এটা তো এখানে বোর্ড, আর এখানে আল্লাহর নাম সব আছে, আমি ভাবছিলাম আয়াতুল কুরসি। আর ওরই সাইডে আছে আমাদের এটা দু হাজার বাইশে ঈদ না, দু হাজার বাইশে ঈদের একটা, না ওটা বাইশের, দু হাজার টোয়েন্টিতে বাবু হলো, বাইশের ওটা তো টোয়েন্টি একুশের, আচ্ছা একুশে।
হুম না, একুশের, এটা একুশের। হুম, বাইশের না, একুশের ওটা, হ্যাঁ।
আর এটা মনে আছে? এটা না লকডাউনে আমারই মনে নেই, ভুলে একবার ভুলে গিয়েছি।
লকডাউনের ফটো এটা। হ্যাঁ, তুমি তো তখন প্রেগনেন্ট ছিলে, দেখো পেট।
আচ্ছা, প্রায় আমার প্রেগনেন্সির টাইম এই ফটোটা ফটো শ্যুট করেছিলাম একটু।
হ্যাঁ।
তো এই যে এই কর্নারটাতে একটা, এটাও একটা ওয়ালপেপার লাগানো, এটাও কিন্তু একটা ওয়ালপেপার। এই ওয়ালপেপারগুলো একটু আলাদা, মানে টাইলসের মতো অনেক, মানে এটা, কারণ ওয়ালপেপার দু রকমের হয়, একটা হালকা আর একটা হচ্ছে ভারী পাথর টাইপের যেটা। তো এটা একটা টাইলস ডিজাইনেরই ওয়ালপেপার আছে। তো আমার এই কালারটা জাস্ট, আমার এই সোফাটা কিন্তু আমার রেড কালারের আছে, এতে পুরোটা একটা সোফা কভার লাগানো আছে, যেটাতে খেতে বসলে বসলে দাগ হয়ে যায় বলে আমি কভার লাগিয়ে দিয়েছি। আর এর ভেতর কিন্তু আরেকটা পিলো আছে, যেটা আমি এর ভেতরে রেখে দিয়েছি, দুটো পিলো দিয়েই রেখেছি এখানে। তো সোফাটা যেহেতু আমার রেড ছিল, রেডের সাথে ম্যাচ করে আমি এই ওয়ালপেপার লাগিয়েছিলাম। আর পুরো এই যে ওপরে ব্যাকগ্রাউন্ড আছে, পুরো ব্যাকগ্রাউন্ডটাই কিন্তু আমি রেড আর ক্রিম কালার রেখেছি, মানে এটার সাথে ম্যাচ করে ওয়ালপেপার, সোফা আর রুমের কালার আমি একরকম ম্যাচ করেছিলাম। আর এই সাইডটা আছে যে, ওই দূর থেকে যাও, দূর থেকে এই সাইডে এদিকে একটা, এটা আয়াতুল কুরসি। আর এখানে একটা ঘড়ি আছে, ঘড়িটা তো ব্যাটারি বন্ধ হয়ে আছে এখন।
হুম।
আর ওপরে ওইখানে আমাদের বেল আছে, কলিং বেল যেটা, সেটা ওই কর্নারে দেওয়া আছে। আর এটা হচ্ছে যে এখন তো কিন্তু লাইনগুলো জ্বলে না, এখন তো অন্ধকার হয়ে গেছে বাইরে, এখন বাইরে পুরো অন্ধকার। আর পর্দাটাও কিন্তু আমার রেড আছে, আর সাথে হোয়াইট, এখানে এগুলো নেট দেওয়া আছে, এগুলো সবই নেট আছে। আর এটা যেহেতু নবী দিবসের জন্য আমি ডেকোরেশন করেছিলাম বলে খোলা হয়নি এগুলো। আর এটা সব থেকে আমার পছন্দের জিনিস, যেটা এখন বেশি খুব কম বসা হয়, পছন্দেরই। তো এটা খুব ইচ্ছে ছিল আমার ব্যালকনিতে রাখার, কিন্তু ব্যালকনি আমাদের ছোট বলে রাখতে পারলাম না। আর এটা এমন টাঙানোও যায়, বাট আমি টাঙানো নেইনি, আমি জাস্ট স্ট্যান্ডে রেখেছিলাম বসার জন্য, দেখতে ভালো লাগবে। আর নিচেতে যায়, নিচের এটা সরে গেছে এদিক থেকে একটু এটা। তো হচ্ছে যে একটা ওয়ালপেপার আছে, যেই ওয়ালপেপারটা আমার গেটের পেছনে ছিল, তো এই ওয়ালপেপারের সাথে ম্যাচ করেই কিন্তু আমি এই পর্দাটা দিয়েছি। পর্দাটা নর্মাল পর্দা, বাট এর সাথে ম্যাচ করে দিয়েছিলাম। আর এটাও কিন্তু দেখো, সামনে থেকে একটু দেখো, এটা পুরোই কিন্তু দেখে মনে হচ্ছে টাইলস আছে, এগুলো ওয়ালপেপার, কিন্তু এগুলো সব টাইলসের মতো ওয়ালপেপার। তো এই কর্নারটা থেকে পুরো দাও দূরে যাও। তো এই দিকটাতে পুরোটাই এই দিওয়ালটাতে ওয়ালপেপারটা আছে। আর এই টিভি ইউনিটটা কিন্তু আমি যখন পুরানো ঘরে ছিলাম সেখানে, তো আমি এখানে আর কোনো ডেকোরেশন করেছিলাম না, ভাবলাম এটাই রেখে দেবো, কারণ এটা আমার পছন্দের ছিল। নিচেতে এগুলোতে ডয়ারগুলোতে তো ভরা আছে, এর ভেতরে সব পুরো ভরা। তারপরে এর ভেতরে বাবুর বুক টুক সব থাকে, স্কুলের ব্যাগ, টিউশনের ব্যাগ। এর ভেতরে বাবুর কিছু পরার জামা কাপড় আছে, যেটা এখন খুললে বেরিয়ে চলে আসবে, কারণ পুরো সব ভরা। থাক না, কোনো ব্যাপার না, পুরো সব ভরা। আর এগুলো কিছু ওই ছোটো ছোটো ফ্লাওয়ার আছে যেগুলো এর উপরে রাখা। আর এটা তো একটা সুন্দর মানি প্ল্যান্ট, যেটা আমি কিছুদিন আগে নিলাম। আর এই জিনিসটা এখনও তোমাদের সাথে আনবক্সিং আমার দেখানো হয়নি ভিডিওটা। তো এইটা হচ্ছে যে এই জায়গাটা খালি ছিল বলে আমি এখানে এটা রাখার জন্য নিয়েছি। তো এখানে কিছু এখন বাবুরই জামা কাপড় আছে, ওরও আছে, তো এখন খালি। আর এই কর্নারটা আমি খালি রেখেছি ইচ্ছা করে, যত ওর সব ব্যাটগুলো, তোমার খেলার ব্যাট আছে এর ভেতরে, আর আমার এগুলো আছে স্ট্যান্ডগুলো।
पापा ये लोग पे कॉल कर रहा है।
তো এই যে একটু দেখা যাচ্ছে তো, তো এটা এমনই, এটা খাওয়ার সময় বিছিয়ে দেওয়া, তারপর কিন্তু তুলে এটাকে প্যাক করে দেওয়া যায়।
হুম।
এটা আমার খুব পছন্দ, মানে খুব মানে শখ করে আমরা করেছি। একবার পুরো রুমটা দেখিয়ে দেওয়া, পুরো হলটা এদিক থেকে এদিক থেকে দেখে দাও। আমাদের হলটা কত স্কোয়ার ফিটে আছে?
আমাদের ওভারঅল ঘর বেডরুম ছশো তিরিশ
ছশো তিরিশ।
স্কোয়ার ফিট,
আচ্ছা, তো মুম্বাইয়ে ছশো তিরিশ ওয়ান বিএইচকে মানে ভালো, কারণ এখন তো সব সাড়ে তিনশো চারশো স্কোয়ার ফিটে রুম বানাচ্ছে।
অনেক।
তো হয়ে গেছে, হবে এটা বন্ধ করে দেবো। এই ঝুমারটা খুব শখের, এটাতে মানে সবই শখ, নিজেদের পছন্দ মানেই শখ। এটাতে কালার চেঞ্জ করা যায়, অনেক রকমেরই কালার হয়। তো আমি বেশিরভাগ সময় কিন্তু এটাই চালু করে রাখি, এটাতে ঘরটা বেশ একটু দেখতে ভালো লাগে। আর এইদিকে একটা পাখা আছে যেটা এখন এখন চলছে। তো চলো ভেতরে, এদিক তুমি ওদিকে যাও। তো এই ছিল আমার ছোট্ট মানে কি বলবো হল রুম, এটা এখনো বেডরুম কিচেন বাকি আছে। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার হল রুম থেকে এন্ট্রি নিচ্ছি কিচেনে, আসো। এটা কিন্তু আগে এই সাইডটা দেখে নিই। এটা আমার ওয়াশ বেসিন, আর এটা আমাদের হচ্ছে টয়লেট, আর এটা হচ্ছে ওয়াশরুম। আর এখানটাতে এমনি ডেলি ওয়্যার ওয়াশ ওয়াশ মানে ওয়াশরুম করা আছে এটা। আর ওপরেরটা এটা অ্যাক্রিলিক লাগানো আছে, কিন্তু এখন তোলা আছে, যেহেতু এখানে ইনভার্টার বাগেরা সব তোলা আছে। আর এর ওপরেই কিন্তু আমাদের পানির অ্যাকোয়ারিয়াম, মানে সরি পানির অ্যাকোয়ারিয়াম বলছি, ট্যাঙ্কি রাখা আছে যাতে আমাদের পানি আসে। আর এটা এটা একটা ল্যাম্প আছে, এটারও কিন্তু কালার চেঞ্জ হয়, তো এটার একটা কালার চেঞ্জ হয়, আর এটাও কিন্তু কালার চেঞ্জ হওয়ারই।
অ্যাকচুয়ালি এটা নিয়ে আমরা ভুল করেছি, কারণ দুটোই একই রকম হয়ে গেছে, যে কোনো একটা থাকলেই বেটার হতো। আর এটা আমার হচ্ছে ফেস ওয়াশের টাওয়াল, ফেস ওয়াশ করে এটা ইউজ করি। আর এটা এটা এখানেই হয়ে হয়ে গেছে। তো এটা হ্যান্ড ওয়াশ করা, মানে খাওয়া দাওয়ার পরে হ্যান্ড ওয়াশ করার। আর এখানে হচ্ছে যে এই যে তিনজনের তিনটে কলগেট, বাবুর একটা, ওর একটা, ওর একটা আলাদা। ও সেন্সোডাইন্স ইউজ করে, আমি আরে থার্মাসিয়াল, আমার দাঁতে ব্যথা করে বলে। আর বাবুর তো আছে এটা কি কলগেট। তো হয়ে গেল। আর এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ। এই কর্নারটা একটা আর্টিফিশিয়াল রাখা আছে আমার, এগুলো সবই আর্টিফিশিয়াল। এখানে আমি রেখেছিলাম নর্মালি, কিন্তু খারাপ হয়ে গেছে। আর এর নিচে একটা ওয়ার্ড্রপ আছে, দেখো নিচে করো একটু। এর নিচের ওয়ার্ড্রপটা এখানে সব ডেলি ওয়্যার, আমরা যেগুলো ডেলি ওয়্যার ইউজ করি সেই সব আছে। আর কিছু কিন্তু মান্থলি গ্রোসারিও আছে নিচের দিকে। তো এই হয়ে গেল আমার ওয়াশ বেসিন। এটাও কিন্তু এই স্পেসটা খালি ছিল বলে আমরা শখ করে এটা করেছি। আর এটা কিন্তু টাইলস আছে, ব্ল্যাক টাইলস একটা। তো আমরা ব্ল্যাকই রেখেছিলাম পেছনটা, যে ব্ল্যাক থাকলে ভালো লাগবে দেখতে। তো চলো চলে আসছি কিন্তু কিচেনে। তো কিচেনের আমি এখন সব কিছু দেখাতে পারবো না, কারণ আমার শরীর ভালো ছিল না বলে আমি কিচেন পরিষ্কার করতে পারিনি। তো এ তো আজকে রান্না হয়েছে, তার হাঁড়ি বসানো আছে। তো কিচেনের কিন্তু এগুলো সব অ্যাক্রেলিক ওপরে দেখো না তুমি কেমন খোলাখুলি করে রেখে দিয়েছো, তোমাকে খুলতে দিয়েছি, ঠিক করে রাখবে। তো ওপরে সব অ্যাক্রেলিকগুলো আছে দু কালারের, এটা গ্রে রেড, তো কালার ম্যাচ করেই করা হয়েছিল। আর এটা হচ্ছে যে কিচেন চিমনি রাখা হয়েছে। আর এর ভেতরে তো কিছু সব সামান রাখা আছে যেগুলো অগোছালো হয়েই আছে, কারণ আমার এগুলো গোছানো হয়নি। আর এর ওপরে এটা কিন্তু আমি খুব মানে পছন্দ করে লাগিয়েছি কিচেনে, মানে ওই রেস্টুরেন্টের একটু ফিল দেওয়ার জন্য, কারণ এই লাইটগুলো বেশি রেস্টুরেন্টেই থাকে। তো এটা বেশি জ্বালানো হয় না, ফিরবি এই সন্ধ্যার টাইমটা একটু জ্বালাই, ফের অফ করে দিই। আর এই দিকটা দেখো, এটা আমার কিচেনে এমনি একটা পর্দা দেওয়া, কারণ আমাদের রুম থেকে ওইদিকে সব দেখা যায়। তো এখন তো কিচেনে ওপরে একটা লাইট জ্বলছে, দেখো ওপরে লাইটটা। তো এখন তো যেহেতু অন্ধকার হয়ে গেছে, ব্যাস অফ। কিচেনের ব্যাক সাইডটা। আর এখানে আমার ওয়াশিং মেশিন রাখা আছে, এই যে আমার ওয়াশিং মেশিনটা এখানেই থাকে। ওয়াশিং মেশিনটা এই কিচেনের ব্যালকনিতে রাখা। আর এইটা আমার সিঁড়ি, খুব আমাকে কাজে দেয়, কারণ আমার মানে হাইটে ওপরে উঠতে পারি না। তো এবার আসি এই দিকটায়। এটা হচ্ছে কিচেনের আমার ব্যাক সাইড। এর ওপরটা দেখাও, এ দেখো এর ওপরে এটা কিন্তু পুরোটাই করা হয়েছে আমাদের মাইক্রো ওভেন রাখার, যেহেতু আমাদের মাইক্রো ওভেন তোলা সিস্টেম, নিচে রাখার না। তো এখন ওভেনটা আজ প্রায় দেড় দু মাস খারাপ হয়ে গেছে, সার্ভিসে দেওয়া আছে, দেওয়া আর যে যাচ্ছে না। আর এইদিকে কিছু সামান রাখা আছে এখন। তো এখন পুরো আমি গোছাতে এখন টাইম পাই না বলে গোছানো হয়নি। ওপরেগুলোও কিন্তু আমার পুরো অ্যাক্রেলিক ভরা আছে, যাতে অনেক কিছু সামান সব ভরা আছে। আর এই দিকটাতে তো আছে। আর এই জায়গাটা দেখো, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা জায়গা বলতে পারো। এদিকে আমি এটা রাখো তুমি, ফ্রিজের ওপরে আমার কিছু সামান রাখা থাকে, তো ভরা আছে এখন। আর এই দিকটাতে হচ্ছে যে এটা একটা এ রাখা তোমার টিস্যু। বাকি এদিকে আমি এখন পানির বোতল রাখছি, আগে এগুলো তেলের বোতল রাখতাম। আর কিচেনটা জাস্ট দেখিয়ে দাও আমার, মানে আমি ওপেন কিচেন করে রেখেছি, যেহেতু আমার কিচেন ওপরে রাখার আছে, বাট আমি এখন ওপেন করে রেখেছি। এখানে কিছু আমার দরকারি যেগুলো সেগুলো সব থাকে। আর এগুলো তো একটা আর্ট এ তোমার মানি প্ল্যান্টে আমি গ্লাসটা ভেঙে গিয়েছিলো বলে রেখেছি। এই কর্নারটা দেখো, এখানে কিন্তু সব চামচ আর চাকুগুলো রাখার জন্য এটা টাঙানো আছে, এর ভেতরে চামচ থাকে, চাকু থাকে। এটা আমার এখানে একটা কেটলি রাখা থাকে পানি টানি গরম করার জন্য। তো আপাতত এতটাই। এখানটাতে সব থাকে মাঝে মাঝে কিছু সামান, এখন খালি আছে। আর এই দিকটাতে তো এটা তো আমার পাথর কেটে মানে কিচেনের এটা লাগানো গ্যাস ওভেনটা, তো এটা এর নিচে থেকে কিন্তু এর কাটিং করা আছে। তো এইদিকে আমার এটা আছে অ্যাকোয়াগার্ড, এর ভেতরে অ্যাকোয়াগার্ডটা এমন মানে বেশি ঢাকাই থাকে, ওপেন মানে এটা ওপেন না, এটা ঢাকা সিস্টেম। আর এখানে একটা হ্যান্ড ওয়াশ রাখা আছে। এখানের বোর্ডটা এখনো লাগানো হয়নি, কারণ হয়ে গেছে কাজ, আর হবেও না। না এটা আমার এই জায়গাটাতে ফ্রিজ রাখা। এই যে দিওয়ালটা আছে, এই দিওয়ালটাও কিন্তু পাথরই লাগানো আছে, টাইলস লাগানো। এটা হল রুম আর কিচেন হয়ে গেছে, এবার বেডরুমে। তো এবার কিন্তু চলে আসছি আমার বেডরুমে। এদিক থেকে চালু করবো, ফার্স্টে কিন্তু এই কর্নার দিয়েই চালু করি। তো বেডরুমে না, এই দিক থেকে আসো, ভেতরে আসো। তো এটা কিন্তু আমাদের মানে বেডরুমে তো আমার তো এটা সবাই দেখেছে। তো এটা তো আমার ব্যালকনি আছে, বেডরুমের ব্যালকনি, যেটা ব্যালকনিটা শেষেই দেখায়, আমি আগেই দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার বেডরুমের পুরো ব্যালকনি, ওপেন ব্যালকনি যেটা। আর এটা আমার সব থেকে মানে বাড়ির মধ্যে ফেভারিট জায়গা যেটা বলতে পারো। আর বাইরেটাতে এখন তো অন্ধকার, ভালো দেখানো যাবে না। তো এখন আমি জানালাটা বন্ধ করি না, এখানে এখন মচ্ছর আসে না, তো এমনই খোলাই থাকে। আর এই দিকটাতে একটা ড্রেসিং টেবিল আছে, যেটা হচ্ছে যে ওর অফিসের সব কিছু থাকে। তো এদিকটাতে হচ্ছে যে ওর ল্যাপটপ এমনি আছে। আর এখানে দুটো ড্রয়ার করা আছে, যেটাতে ওর সব সামান থাকে অফিসের। আর এই দিকটাতে ওরই বলতে পারো। তো তারপরে কিন্তু আছে আমার এই যে শখের বেড, এটা এটা কিন্তু একটা ডিজাইন মানে ফটো দেখেই করানো ছিল। আর এইগুলো কিন্তু সব আছে ওই এ ভেলভেটের ওপরে, এগুলো পুরোটাই ভেলভেট আছে, এগুলো সব অ্যাক্রিলিক করা আছে, গোল্ডেন। এখানে একটা এ আছে, এটা কিন্তু আর্টিফিশিয়াল না, এটা অরিজিনাল একটা ফ্লাওয়ার ইয়ে ট্রি। আর এটা আর্টিফিশিয়াল আছে, এটা জাস্ট এমনি এ করা। এদিকেরও কিন্তু ওয়ালপেপার লাগানো, এটা যে ওয়ালপেপার আছে এটা ওই ওই ওয়ালপেপার। আর এর খেল খেলিয়ে দিয়েছি আমি, তো ভুল হয়েছে, কারণ আমাদের দুটো গেটেরই মানে এই যে দুটো গেটের ব্যাকে আমরা কিন্তু এ লাগানো হয়নি আমাদের, কি বলে এটাকে, সানমাইকা লাগানো হয়নি, তো লাগাবো করে লাগানো আর হলো না, কিন্তু ভাবছি লাগিয়ে নেবো।
হুম।
তো জামা কাপড় ও তো অফিস থেকে আসে, টাঙাতে অসুবিধা হয় বলে এখানে এখন এটা আমি মানে এটা নকলি একটা এ লাগিয়ে দিয়েছি। এই কর্নারটাতে আমি কিন্তু, এটা আমাদের একটা হোম থিয়েটার আছে যেটা রাখার খুব মানে ঝামেলা হয়, যার কারণে এই ঘরের কর্নারে এখন আমাকে রাখতে হয়েছে। এটা প্রচণ্ড ভারী, মানে এটাকে আমি হেলাতেই পারি না, এটা রাজাই নিয়ে যায় নিয়ে আসে। আমার হচ্ছে থ্রি গেটের ওয়ার্ড্রপ আছে, ওপরে তো ওপরেও সব সামান আছে। ও সব ল্যাম্পগুলো জ্বালাও না কেন, তো ওপরে কিন্তু এ আছে, সব সামান আছে যেগুলো সিক্রেট। অ্যাকচুয়ালি আমরা বাঙালি, আমাদের ঘরে ভরে ভরে সামান থাকবে, তো যাই আসে আমি কিচ্ছু ফেলি না, সব এখানে ওখানে সেখানে করে রেখে দিই। খাট খুললে এখন আমার বিয়ের যত সামান সব খাটের ভেতরে ভরা আছে। তো এইদিকে একটা কিন্তু রাজার আছে, যেটা আমি খুলে দেখাবো না, কারণ তুমি তো তার সাদিয়া নাশ করে দিয়েছো। আমারটাও এখন আছে, যেহেতু আমার গোছানো হয়নি। আর আমি বেশি কিন্তু সব এমন এখন প্যাকেট করেই রাখি, কারণ এতে খুব সুবিধা হয়। এই দিকটাতে হচ্ছে যে এটাও কিন্তু একটা বাইরে আমি দেখালাম যেটা বাইরে আছে, তো ওটা আমি একটা ভেতরেও করেছি, কারণ আমার এই জিনিসটা খুব ভালো লাগে, এটা পুরো বাড়ির সাথে ম্যাচ করে গেছে আর দেখতেও খুব ভালো লাগে। তো এতে কিন্তু আমার যত মানে ডেলি সরি ডেলি ওয়্যার না, এগুলো আমার এখনো পরা হয়নি, নয়া ড্রেস যেগুলো করা হয়নি, আর এর মধ্যে কিছু ইউজও হয়েছে, এটাতে যেগুলো আছে ইউজ করা হয়নি। আর ওপরে আমি একটা আর্টিফিশিয়াল রেখেছি, যেটাতে একটা নাইট ল্যাম্পের জন্য দিয়ে রেখেছি, কারণ নাইট ল্যাম্প আমাদের এত উগ্র, মানে এত লাইট করে যে বন্ধ রাখতে হয়। আর এটা কিন্তু আমার একটা মানে আমার নিজের পছন্দ করা ভ্যানিটি এটা। তো আমার ভ্যানিটিটা কিন্তু আমার খুব পছন্দের। আর এখানে এই যে বসে মানে আই, তো এটা আমার ভ্যানিটি, আমি এখানে যেটা বসে একদম রেডি হয়, তো এটাও কিন্তু আমি খুব পছন্দ করেই করেছি। বেশ আছে তো সব ভর ভর কে একদম। তো যেটা এখানে, তো এই হচ্ছে আমার ভ্যানিটি। আর এগুলো হচ্ছে যেগুলো আমার ডেলি মানে ডেলি আমরা দুজনে ইউজ করি, দুজনে না তিনজনে যেগুলো ইউজ করি। ব্যাস হলো। আর কি আছে দেখানো? ওপরটা দেখা, ওপরে আমার গুল্লাক রাখা আছে, যেটার ভিতরে আমি পয়সা সেভিং করছি এখন, অনেক পয়সা আমার হয়ে গেছে। না এটা দেখো, তো এখানে একটা বড় আমার কার্পেট রাখা আছে, যেটা ছোট রাখা ছিল, ছোটটা এখন তুলে বড় রেখেছি আবার। তো এই ছিল, একবার রাউন্ড করে দেখিয়ে দাও, ওপরটা দেখিয়ে দাও ওপরে।
ওপরটাতে হচ্ছে যে একটা, এটা একটা রিমোট সিস্টেম পাংখা আছে, যেটা রিমোট থেকে বেশি সুইচেই চলে আমাদের, রিমোট আমরা ইউজই করি না। এই সাইডটাতে আছে এসি, আর আপাতত পুরো এখন খালি। আর তো এই ছিল আমার পুরো রুমের ভিডিও। তো কেমন লাগলো জানাবে। সব তো দেখিয়ে দিয়েছি, আর কিছু দেখানোর নেই তো, এই কর্নারগুলো সব। তো এই ছিল আমার রুমের পুরো হোম ট্যুর। হোম ট্যুর তোমরা অনেকেই বলতে হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, সময় করে একটু, তো আজকে দিয়ে দিয়েছি। কেমন লাগলো জানাবে, কমেন্ট করবে।
সব শেষে বলি, এই ভিডিওটা কিন্তু আমার আজ থেকে প্রায় দু আড়াই মাস আগে করা ছিল। তো আমি তখন কিন্তু প্রেগনেন্সি ছিলাম, তো আমি সেই জন্য মানে নবী দিবসের সময় এটা, নবী দিবসের পরে আমি এটা করে রেখেছিলাম। আর আমার দুর্ঘটনাটা ঘটেছিল তারপরে আমার আর ইচ্ছেই ছিল না হোম ট্যুরটা দেওয়ার, কারণ এই সময় আমি প্রেগনেন্সিতেই ছিলাম।
যে
তো সেই জন্য কিন্তু মানে আমার মুড ছিল না। তো আজকে ভাবলাম ভিডিওটা যখন আছে তাহলে তোমাদের সাথে শেয়ার করি, আর অনেকে আমাকে এর আগে বলেছিলে। তো এই হচ্ছে আমার বাড়ির মানে ওয়ান বিএইচকে হোম ট্যুর দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, একটা কথা আগে বলি, আমি ফার্স্ট টাইম কিন্তু ক্যামেরার সামনে কথা বলছি। আমি না কমফোর্টেবল থাকি না, আমার ভালো লাগে না ক্যামেরার সামনে কথা বলতে। তো আজকে না বললে না, তো যাই হোক একটু অ্যাডজাস্ট করে নেবে, কেমন হয়েছে জানি না, তবে অবশ্যই তোমরা জানাবে কিন্তু।